অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এটা একটা ইবাদতের কাজ নবী করিম সালাম বিভিন্ন হাদিসে নির্দেশ করেছেন উৎসাহ দিয়েছেন যেন এই কাজটা আমরা করি অথচ আমাদের সমাজে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এই কাজটা আমরা করি হলো বেছে বেছে সামান্য কয়েকটি জায়গায় ধরেন কথার কথা আপনার বোনের শ্বশুর অসুস্থ হয়েছে এখন সেখানে না গেলে তো আয়েব বনরা দুই চার কথা শোনায় দিতে পারে এই জন্য সেখানে আপনি আপনার হয়তো শ্বশুরবাড়ির লোকজন কেউ অসুস্থ হয়েছে সেখানে না গেলে তো ইজ্জর টিকে না সেই আপনি সেখানে গেলেন এরকম আমরা রুগী দেখতে যাই আহা অথচ আমার নবী করিম সাল্লাম মুসলমান তো বটেই অন্য ধর্মের মানুষরা পর্যন্ত অসুস্থ হলে দেখতে যেতেন এক ইয়াহুদি যুবক অসুস্থ হয়েছে তার সেবা করতে। নবী করিম সাল্লা সাল্লাম তার সেবা করার জন্য তাকে দেখার জন্য তার শুশ্রূষা করার জন্য অসুস্থ ব্যক্তির পাশে চলে গেছে বিভিন্ন অমস্তিমের কথা আপনারা শুনেন যে নবী করিম সাল সাল্লাম জীবন সায়ানে মৃত্যুসজ্জায় সাহিত তখন যে তাকে ইমানের দাওয়াত দিয়েছেন সেবা করতে গিয়েছেন দেখতে গিয়েছেন রুগী হিসাবে অসুস্থ হিসেবে আমাদের সমাজে আজ আমাদের আশেপাশে যে হিন্দু ভাইয়েরা হিন্দু বোনেরা হিন্দুরা বসবাস করে খ্রিস্টানরা অন্য ধর্মের মানুষরা থাকে কয়জন মুসলমান আসি আমরা যে অসুস্থ হলে তাকে সেবা দিতে যাচ্ছে তিনি আমার প্রতিবেশী তিনি আমার পাশে বসবাস করেন আমরা একই এলাকায় বসবাস করি তাহলে তার অসুবিধাতে আমি একটু পাশে দাঁড়াই একটু খোঁজ খবর নেই আমরা করি এগুলো নাই এগুলো উঠে গেছে আমাদের কাছ থেকে অন্য ধর্মের মানুষ তো পরের কথা নিজের ধর্মের মানুষ যারা আছে তাদেরও অসুস্থ হলে আমরা সেবা করতে যাই না যাই হলো যেখানে না গেলে সমস্যা হবে কথা শুনতে হবে ঝামেলা হবে সেখানে অথচ ভাইরা আমার আপনি শুনছেন কোনো ব্যক্তি অসুস্থ বাস সে আপনার আত্মীয় হোক আর অনাত্মীয় হোক কাছের লোক হোক আর দূরের লোক হোক পরিচিত হোক কিংবা অপরিচিত হোক আপনি যদি যান পারলে তার একটু সেবা করেন আর তাকে সান্ত্বনা দেন তার মাথায় হাত বুলান তার জন্য একটু দোয়া করে আসেন আল্লাহর কাছে তাহলে একটা এই হবে এটাকে ইবাদত হিসাবে আমরা জানি না এরকম হাজারো কাজ আছে আমাদের সমাজে যেগুলো আমরা চাইলেই করতে পারি এবং সেটা ইবাদত হবে অথচ আমরা ইবাদত হিসাবে জানি না আমরা ইবাদত হিসাবে কিছু কাজ জানি দান করা কোরআন তেলাওয়াত করা নামাজ পড়া রোজা রাখা আরও এরকম কিছু কাজ আছে এর বাইরে ইবাদতের যে বিশাল বড় তালিকা আছে সেটা আমাদের জানা চেষ্টা করবো তো ইনশাল্লাহ সবগুলা করা এরপর সাত নম্বর ভালো কাজ যেটা ভালো কাজ হিসাবে সবের কাজ হিসাবে আমরা জানি না সেটা হলো রাতে তাড়াতাড়ি সোয়া রাতে দেরি না করে তাড়াতাড়ি শুয়ে পড়া এটা সুন্নত এবং ভালো কাজ সবের কাজ অথচ আমরা জানি না বেশিরভাগ লোক এটা হয়তো জানি না অথবা জানলেও আমল করা হয় না এখন তো শহর হোক আর গ্রাম হোক এগারোটা বারোটা একটার আগে আমাদের ঘুম হয় না অথচ রাত্রে যত দ্রুত সম্ভব এশার নামাজ পড়েই শুয়ে পড়া এটা হলো সুন্নত এবং সবের কাজ আর ভোরে যত তাড়াতাড়ি উঠা যায় তত ভালো এখন আমরা উল্টা করে ফেলেছি রাতে দেরি করে শুই আর ওঠার সময় আবার দেরি করে উঠি দুই দিক থেকে উল্টে ফেলেছি